সেই এস্টাবলিশমেন্ট তৈরি করার পরে রানিং করে পারমিশন নেবেন নাকি আগে পারমিশন নিয়ে তারপর রানিং করবেন?
না না, আমি মানে এগুলো তো কাজ চালু করতে পারিনি, মানে চালু কোথায়?
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
ঔষধের দোকান ও ডাক্তারের চেম্বার নিয়ম মেনে চলছে কিনা তা খতিয়ে দেখে বেলডাঙ্গাতে মহকুমা শাসক। দীর্ঘদিন ধরে বেলডাঙ্গাতে ব্যবসা করে চলা বিভিন্ন ঔষধের দোকান সঠিক নিয়ম মেনে চলছে কিনা তা খতিয়ে দেখলেন এসডিও সহ ড্রাগ অফিসার, ব্লক উন্নয়ন আধিকারিক ও ব্লক স্বাস্থ্য আধিকারিক। বেলডাঙ্গা জাতীয় সড়ক লাগোয়া বেশ কয়েকটি বড় বড় ওষুধের দোকান এবং ডাক্তারের চেম্বার পরিদর্শন করেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিও শুভঙ্কর রায় জানান, অধিকাংশ ওষুধের দোকান সঠিক নিয়ম মেনে চলছে না, তাদেরকে সাত দিনের ওয়ার্নিং দেওয়া হয়েছে। সাত দিনের মধ্যে নিয়ম মেনে ব্যবসা না করলে তার আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
আর আপনার ইয়ে কোথায়, প্রোপাইটার কোথায়? ফুড ফুডের আছে? কি আইটেম রাখেন ফুডের? আর ভেটেরিনারি আইটেমস কোথায়?
এই তো
হ্যাঁ, এর জন্য কি লাইসেন্স আপনি? হ্যাঁ, না, এদের একটা হোলসেলের জন্য অ্যাপ্লাই করতে হয়। রিটেল কোথায়?
এক্সপায়ার এখানে কেন?
হ্যাঁ,
ব্যাগ যাবে
নভেম্বর চব্বিশ। কি আপনি ডাক্তারদের ইয়ে দেখেন, পেশেন্ট দেখেন?
না ডাক্তারবাবু
তাহলে হ্যাঁ, এগুলো সব এক্সপায়ারি?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, কীভাবে এক্সপায়ারি কি করেন?
এই যে সলিং করে আমার কোম্পানি রাখছেন স্যার।
হ্যাঁ,
কতগুলো ব্যাগ পাঠিয়েছেন এখন অবধি?
এটা কোথায়? মে সাতাশ তো, এটা কোথায় এক্সপায়ারি?
স্যার এটা এক্সট্রা হয়নি স্যার, এগুলো সব বের করা হয়েছে, পরিষ্কার করছি আমি।
কি পরিষ্কার করেন?
এই যে ময়লা করে বসে সেখানে ব্যাগ যাবে না, সেটা ওখানে ভেঙে গেছে কাউন্টারে।
আর এটা তো মে সাতাশ তো।
না, এটা এক্সট্রা হয়নি স্যার।
হ্যাঁ, তাহলে এটা এখানে পড়ে আছে। হ্যাঁ, এইভাবে।
আমাদের কাছে জেলাস্তরীয় কিছু অভিযোগ জমা পড়েছিল, সেই অভিযোগের ভিত্তিতে আমরা আজকে বিভিন্ন ওষুধের দোকানে আমরা গেলাম, ইন্সপেকশন করলাম। আমাদের সাথে এখানে ড্রাগ ইন্সপেক্টর আছেন, আমাদের এখানকার বিডিও সাহেব আছেন, বিডিও বেলডাঙ্গা ওয়ান, এখানে আমাদের বিএমওই সাহেব আছেন। আমরা সবাই মিলে বিভিন্ন দোকানে গেছি, গিয়ে যে আমাদের যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট সহ আরও অন্যান্য যে সমস্ত আইন কানুন আছে, একটি দোকান চালানোর জন্য বা কোথাও ডক্টরস চেম্বার চালানোর জন্য, সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে দেখা হয়েছে। অধিকাংশ জায়গাতেই আমরা ঠিকমতো ডকুমেন্টস আমরা পাইনি। আমরা প্রাথমিকভাবে প্রত্যেককে সতর্ক করেছি যাতে নেক্সট এক সপ্তাহের মধ্যে তাদের যে বিজনেসটা আছে সেটাকে রেগুলারাইজ করার জন্য যা যা আইনত যে সমস্ত পদ্ধতি মেনে যেখানে যেখানে যা যা অ্যাপ্লাই করা সে অনুযায়ী ওনারা করবেন এবং পরবর্তীতে আমাদের ফলো আপ অনুযায়ী যদি আমরা দেখতে পাই যে ওনারা করেননি সেই কাজ, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের আইনত যা আছে পদ্ধতি আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
এই যে ওষুধ ওষুধ বিভিন্ন ওষুধ, ড্রাগস এক্সপায়ারি বা বাগড়ি ওষুধ, এসব কিছু দেখলেন?
সেরকম কোথাও পাইনি। একটা জায়গাতে একটি দুটি কার্টুন দেখা গেছিলো, তো কনসার্ন যিনি শপ ওনার আছেন উনি বলছিলেন যে উনি শর্ট আউট করছেন, তো সেগুলোকে আমরা নোট করেছি, পরবর্তীতে দেখা যাক।
পর্ব করলো।
আমরা সেভাবেই জানিয়েছি।
আপনার সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন seven nine zero eight one five zero six two four অথবা nine one five three nine four seven six eight seven এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।